আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে জানাই সরিষা ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আবার একটি বছর পর শীতের মৌসুমে সরিষা ফুলের ভিডিও নিয়ে চলে আসলাম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলকে দেখার আমন্ত্রণ রইল। যারা দূর দেশে থাকেন বা কেউ ঢাকা থাকেন, গ্রামের বাড়িতে আসা হয় না কাজের ব্যস্ততায়, তারা অনেকেই সবুজ শ্যামল প্রকৃতি মিস করেন। বিশেষ করে এই শীতের মৌসুমে সরিষা ফুলের যেই একটা মেলা, এটা অনেকেই মিস করেন। তো আমি তুলে ধরলাম তাদেরকে দেখানোর জন্য। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আমার কাজের ব্যস্ততায় এই সরিষা ফুলের ভালোবাসা অনেক মিস করি, সময় হয়ে ওঠে না ভালোভাবে একটি ভিডিও করার। তো আজকে একটু সময় পেলাম, যতটুকু সম্ভব আপনাদের চেষ্টা করেছি আপনাদের দেখাতে। এই শীতের মৌসুমে এমন কাউকে পাওয়া যাবে না যে সরিষা ফুলের এই ভালোবাসা নিতে না মনে চায়। যতই দেখি প্রাণ জুড়িয়ে আসে। দেখুন কতটা সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে তাহলে কাউকে জোর করব না। আপনি কি করবেন সম্পূর্ণ আপনার ইচ্ছা।
একটি লাইক দিয়ে পাশে থাকবেন। একটি লাইক দিলে আমি উৎসাহ পাই এবং একটি লাইক দিলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে একটি লাইকের মাধ্যমে। এবং চ্যানেলটি ইনশাল্লাহ আশা রাখি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালোবাসা দেয়া নেয়া দুটোই আমাদের আপনাদের কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।